আসসালামু আলাইকুম। কিংস্টনে সিরিজের দ্বিতীয় টেস্টে গতকাল দ্বিতীয় দিনের খেলা শেষ হয়েছে। বাংলাদেশ দল মাত্র একশো চৌষট্টি রানে অল আউট হওয়ার পর ওয়েস্ট ইন্ডিজ এক উইকেট হারিয়ে সত্তর রান নিয়ে দিন দিন শেষ করেছে। বাংলাদেশের ব্যাটারদের ব্যাটিং দেখে আসলে হতাশায় নিমজ্জিত হওয়া ছাড়া আর কোনো উপায় নেই আমাদের। এই যে বাংলাদেশ এবছর দশটা টেস্ট হলো খেলছে, এই দশটা টেস্টের মধ্যে বাংলাদেশ কিন্তু সাতটা টেস্টেই হেরেছে, দুইটা টেস্টে জয়লাভ করেছে এবং চলমান একটা টেস্ট চলছে। এই সময়ে আমার কাছে মনে হয়েছে যে মেহেদী হাসান মিরাজ, সে কিন্তু এই বছর দেশের হয়ে সর্বোচ্চ টেস্ট রান করেছে। মেহেদী হাসান মিরাজ এবং তাইজুলের বাহিরে মমিনুল আছে, কিন্তু আমি দুজনকে একটু বলছি ভিন্ন কারণে, যে মেহেদী হাসান মিরাজ এবং তাইজুল ইসলামের বাহিরে অন্য কোনো ব্যাটারের মধ্যে আসলে টেস্ট মেজাজের ব্যাটিংটা আমি খুব একটা দেখিনি। এবং টেস্ট শুধু টেস্ট মেজাজ না, পাশাপাশি অনেক সাবলীল ব্যাটিং করা যেটাকে বলে, যে চাপমুক্ত থেকে রিল্যাক্সে ব্যাটিং যেটাকে বলে, তাইজুল এবং মিরাজের বাহিরে কিন্তু এটা আমি দেখিনি। যদিও মমিনুল দ্বিতীয় সর্বোচ্চ রান করেছে, সে একটা শতক এবং পাঁচটা ফিফটি করেছে এই বছর, কিন্তু তার চেয়েও ভালো ব্যাটিং মনে হয়েছে রিল্যাক্সের দিক দিয়ে, চাপমুক্ত থাকার দিক দিয়ে মেহেদী হাসান মিরাজ এবং তাইজুল ইসলামে। তাইজুল এবছর সাত টেস্ট খেলে খেলছে, চলমান টেস্ট সহ একশো তিরানব্বই রান করেছে। তাইজুলের চেয়ে পিছিয়ে আছে মাহমুদুল হাসান জয় এবং ছয় টেস্ট খেলা সাকিব আল হাসান। তারা দুজন, জয় ছয় সাতটা টেস্ট খেলে সাতটা খেলেছে, তাই সাকিব ছয়টা টেস্ট খেলেছে, দুজন কিন্তু সাকিবের তাইজুলের চেয়ে কম রান করেছে দুজন। তো সেটা যাই হোক, আমি এই দুজনের ব্যাটিংটা আমার কাছে ভালো লাগছে। বাংলাদেশ দল প্রথম দিনে মাত্র তিরিশ ওভারের ব্যাটিংয়ের মধ্যে দুই উইকেট হারিয়ে উনসত্তর রান নিয়ে শেষ করার পর তৃতীয় দ্বিতীয় দিনেও কিন্তু ভালো শুরু করেছিল। সেই জায়গায় আটানব্বই রানে ছয় উইকেট হারিয়ে ফেলাটা কিন্তু খুবই একটা দুঃখজনক ব্যাটিং। জাকের আলী এক রানে আউট হয়েছে, তারপর লিটন দাস এক রানে আউট হয়েছে, জয় ধারাবাহিক খারাপ ব্যাটিং ধরে রেখেছে। আটানব্বই রানে ছয় উইকেট পতনের পর মিরাজ এবং তাইজুলের যে ব্যাটিংটা, সেটাই আমার কাছে মনে হয়েছে খুব সাবলীল এবং চাপমুক্ত একটা ব্যাটিং। মনে মনে হয়েছে যে তারা আসলে কোনো চাপে নেই এবং রিল্যাক্সে তারা ব্যাটটা ব্যাটিংটা করতে পারছে। এরপরে আবারও ছন্দপতন, দ্রুত উইকেট হারিয়ে বাংলাদেশ দল একশো চৌষট্টি রানে অল আউট হয়। ওয়েস্ট ইন্ডিজ এক উইকেট হারিয়েছে। বাংলাদেশ দলের পেসাররা খুব ভালো বোলিং করেছে। নাহিদ রানা যে গতি দেখিয়েছে গতকাল দারুণ ছিল। আরও উইকেট নিতে পারলে ভালো লাগতো, এক উইকেট গেছে। আজ তৃতীয় দিনের খেলা শুরু হবে। এই টেস্টে আমার কাছে মনে হয় যে বাংলাদেশের এখনও যে সব শেষ হয়ে গেছে এমনটা না, কারণ প্রথম দিনে ষাট ওভার খেলা হয়নি, এটা কিন্তু বাংলাদেশকে কিছুটা এগিয়ে রেখেছে। যদি আরেকটু বেশি রান করতে পারতো আরও এগিয়ে থাকতে পারতো। তো এরপরেও আমার কাছে মনে হয় যে ওয়েস্ট ইন্ডিজকে দুইশো আড়াইশো রানের মধ্যে অল আউট করা সম্ভব এবং সেক্ষেত্রে বাংলাদেশকে অবশ্যই দ্বিতীয় ইনিংসে ভালো করতে হবে, অনেক বেশি ভালো করতে হবে জিততে হলে। আর ড্র করার কাজটা আসলে অনেক কঠিন, কারণ আমাদের ব্যাটাররা যে অবস্থায় আছে এই অবস্থায় থেকে তারা ম্যাচ ড্র করবে ব্যাটিং করে, সেটা কিন্তু চিন্তা করা যায় না। আমাদের বোলাররা যদি ভালো করতে পারে তাহলে হয়তো ইতিবাচক ফলাফল আসতে পারে। তবে এই পর্যন্ত যেটা হয়ে গেছে যে বাংলাদেশ একশো চৌষট্টি এবং ওয়েস্ট ইন্ডিজ সত্তর রান, এই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে আরও একটা ম্যাচ পরাজয় এবং সিরিজ পরাজয়, সেই সাথে হোয়াইট ওয়াশ হোয়াইট ওয়াশের হাতছানি বাংলাদেশের সামনে, এটা খুবই হতাশাজনক। তবে আমি আশা করি বাংলাদেশ দল বোলিংটা ভালো করবে এবং দ্বিতীয় ইনিংসে আরও একটু ভালো ব্যাটিং করে এই ম্যাচটায় জয়ের মতো একটা টার্গেট দেবে ওয়েস্ট ইন্ডিজকে। শুভকামনা বাংলাদেশ।